এই সময়ের অভিনেত্রী হিসেবে দুর্দান্ত কাজ করে চলেছেন পূজা চেরি। কিছুটা বিরতি নিয়েই কাজ করেন তিনি। পূজা চেরির ব্ল্যাক মানি ওয়েব সিরিজের আইটেম গান প্রেমের দোকানদার মুক্তি পেয়েছে গত শনিবার। সেই গানের নাচ দেখে মন্তব্য করেছেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। বিস্তারিত জানাতে সঙ্গে আছে আমি এমজেড রবিন, চলুন দেখে আসি ডেস্ক রিপোর্টে। প্রকাশিত নতুন গানটি তিন মিনিট চুয়াল্লিশ সেকেন্ড দৈর্ঘ্যের, যেটিতে আবেদনময়ী রূপে দর্শকদের সামনে হাজির হয়েছেন পূজা চেরি। গানটি অন্তর্জালে প্রকাশের পরই নায়িকার প্রশংসায় পঞ্চমুখ তার ভক্ত সমর্থকরা। এদিকে সবিজের সবাই জানেন পূজা চেরিকে ছোট বোন বলে থাকেন ঢালিউড কুইন খ্যাত চিত্রনায়িকা অপু বিশ্বাস। তিনিও দেখেছেন পূজার গানের ভিডিওটি, যা নিয়ে প্রশংসা বার্তাও দিয়েছেন নেট দুনিয়ায়। প্রেমের দোকানদার গানের ভিডিওটি অপু তার ফেসবুকে শেয়ার দিয়ে লিখেছেন, আমার ছোট বোনটা এত দারুণ নাচে। সেই মন্তব্যের ঘরে পূজা লিখেছেন, বড় বোন যেরকম ছোট বোন সেরকমই তো হবে। প্রিয় চট্টোপাধ্যায়ের লেখা প্রেমের দোকানদার গানের সুর করেছেন আকাশ সেন। এতে কণার সঙ্গে কণ্ঠ দিয়েছেন আকাশ নিজেই। ব্ল্যাক মানি ওয়েব সিরিজে পূজা ছাড়াও অভিনয় করেছেন চিত্রনায়ক রুবেল, ইন্তেখাব দিনার, সালাউদ্দিন লাবলু, পাভেল সহ আরো অনেকেই। জানুয়ারির প্রথম সপ্তাহে সিরিজটি মুক্তি পাবে ওটিটি প্ল্যাটফর্ম বঙ্গতে। দর্শক, দীর্ঘদিন পর নির্মাতা রায়হান রাফির সঙ্গে কাজ করেছেন পূজা চেরি। রাফির প্রথম সিনেমা পোড়ামন দুই দিয়ে নায়িকা হিসেবে পূজার যাত্রা শুরু হয়। সবশেষ তারা কাজ করেন দহন সিনেমায়। আজ এ পর্যন্তই, পরবর্তী পর্বে আবার।